আমার বাড়ির মতো অনেকের বাড়িতেই এই মিউজিক সিস্টেমগুলো এখন বেকার হয়ে পড়ে আছে। একসময় এগুলোর খুব ব্যবহার ছিল, কিন্তু এখন নতুন সব সিস্টেম এসে গেছে, তাই এগুলো বেকার।
মিউজিকের গুরুত্ব কিন্তু অপরিসীম। মিউজিক একটা মানুষের মুডকে একদম চেঞ্জ করে দিতে পারে। খুব দুঃখে ছিল, খুব ভালো করে দিতে পারে। এছাড়া কঠিন রোগ সারাতেও শুনেছি মিউজিক থেরাপি বেশ কাজে লাগে। খবর একটা দেখলাম, সেটা আপনাদের কাছে শেয়ার করছি। একজন ভদ্রলোক, তার দুটো ঘোড়া ছিল এবং দুটোকেই তিনি রেসের কাজে লাগাতেন। তো এর মধ্যে একটি ঘোড়া হঠাৎ করে মারা যায়। তো আরেকটি যে ঘোড়া ছিল সে সঙ্গীবিহীন হয়ে পড়ে এবং সে খাওয়া দাওয়া একদম ছেড়ে দেয়। তো যথারীতি সে দুর্বল হয়ে পড়ে। তখন ওই ভদ্রলোক নিজে কিছু করতে না পেরে ডাক্তার ডাকে। তো ডাক্তারটি ওই ঘোড়াটি যেখানে থাকতো সে তার থেকে একটু দূরে একটা স্থানে মিউজিকের ব্যবস্থা করে, সেটা ইনস্ট্রুমেন্টাল মিউজিক এবং খুব স্লো। তো দেখা যায় সেই মিউজিকটা কিছু দিন চলার পরে ঘোড়াটি কিন্তু পুনরায় খাওয়া দাওয়া শুরু করে এবং বেশ চনমনে হয়ে ওঠে। তো খবরটা বেশ চমকপ্রদ এবং ভালো লাগলো।